আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আমাদিগকে আল্লাহ তাআলার হুকুম সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে সব কাজ থেকে ফারেক করে যায় জামালা থেকে মুক্ত করে আল্লাহ পাকের ঘরে আমাদেরকে নিয়ে এসেছেন, সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করে নিই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে ইয়াউমুল জুমআ, জুমার দিন। আজকে কিসের দিন? জুমার দিন। ইয়াউমুল জুমআ, হাদিসের ভাষায় রাসূল বলেছেন ইয়াউমুল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হচ্ছে অন্যান্য দিনের সর্দার। জুমার দিন আল্লাহ পাকের কাছে খুব একটি গুরুত্বপূর্ণ ফজিলতের দিন। এই জুমার দিন এটা আল্লাহ পাকের কাছে খুবই একটি পছন্দনীয় ইবাদতের দিন এই জুমার দিন। যেই কারণে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল জুমআ একটি সূরাই নাযিল করেছেন। সুবহানাল্লাহ। সূরাতুল জুমআ, জুমার সূরা। জুমার দিন সম্পর্কে, জুমার করণীয় সম্পর্কে আল্লাহ পাক একটি সূরা অবতীর্ণ করেছেন। জুমার দিনে কিছু আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ পাকের কাছে পছন্দনীয় বান্দা হওয়া যায়। হাদিস শরীফে আসছে যে জুমার দিনে উম্মতের পাঁচটা আমল আল্লাহ পাকের কাছে খুবই পছন্দনীয়। কয়টা আমল? সবাই বলেন কয়টি আমল? পাঁচটি আমল আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। জুমার দিনের এক নম্বর পছন্দনীয় আমল আল্লাহ পাকের কাছে হলো যে জুমার দিনে সে আগে ভাগে ঘুম থেকে উঠে সালাতুল ফজর জামাতে আদায় করবে। এটা আল্লাহ পাকের কাছে একটি পছন্দনীয় আমল। সে সালাতুল ফজর ছাড়বে না। আল্লাহ পাকের কাছে সবচেয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে দুই ওয়াক্ত নামাজের গুরুত্ব বেশি। একটা হলো সালাতুল ফজর, আরেকটি হচ্ছে সালাতুল আসর। যেই কারণে সূরা আসর সম্পর্কে আল্লাহ পাক একটা সূরা নাযিল করেছেন। আবার সূরাতুল ফজর, ফজর সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন। সুবহানাল্লাহ।
আসরের সুরাস, ফজরের সুরাস কেন গুরুত্ব? ফজরের সময় মানুষ ঘুমায়, রাত্রে উজাগরি করে ঘুমায়, ঘুম থেকে জাগ্রত হইতে মনে চায় না। যার মনে কলবে জাহান্নামের ভয় ভীতি আছে, সেই ঘুমকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের দিকে রওনা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, তোমারও তো ঘুম চোখে, আমারও তো ঘুম চোখে। আমি আরামের বিছানাকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করব, কোন পাগলে পাইছে আমাকে? তুমি আরাম বুঝলা, আমি কি আরাম বুঝি না? তোমার চামড়া আরাম চায়, আমার চামড়াকে আরাম চাই না? আমি কেন আরামের ঘুম, কম্বল, আরামের লেপকে লাথি মেরে ফেলে দিয়ে পানি দিয়ে উজু করে মসজিদে আসলাম, আর তুমি কেন আসো নাই? তোমার যে দেহ, তোমার যে রক্ত গোস্ত, আমার তো সেই রক্ত গোস্ত। তুমি আসতে পারলা না, আমি আসতে পারলাম। মানে কি? যার কলবে আল্লাহর ভয় রয়েছে, সেই জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে তাকে আরামের ঘুমটাকে হারাম বানিয়ে ফেলে, যেই কারণে সে ঠান্ডা পানি দিয়ে উজু করে হলেও সে মসজিদের দিকে রওনা হয়ে যায়। তোমার কলবে জাহান্নামের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, যেই কারণে আরামের ঘুমকে আরাম বানিয়ে নিচ্ছ, মসজিদের দিকে ধাবিত হচ্ছে না। এই জন্য আল্লাহর কাছে ফজরের জামাতের গুরুত্ব বেশি। কেন? বান্দা আরামের ঘুমকে হারাম করে দিয়ে মসজিদে চলে আসে। দুই নাম্বার, আসরের নামাজের গুরুত্ব কেন? আসরের সময় নেতা বিশাল মঞ্চ নিয়ে সভা নিয়ে ব্যস্ত, ব্যবসায়ী ব্যবসা নিয়ে ব্যস্ত, খেলোয়াড় খেলা নিয়ে ব্যস্ত, সর্দার সর্দার নিয়ে মিটিং নিয়ে ব্যস্ত, যেই কারণে আসরের নামাজটা আল্লাহর কাছে খুব পছন্দনীয় একটি আমল। এই জন্য রাসূল বলেন, উম্মত, সালাতুল জুমার দিন আল্লাহর কাছে পাঁচটি আমল সবচেয়ে বেশি পছন্দনীয়। কয়টি আমল? আরো জোরে বলেন, পাঁচটি আমল আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। এক নম্বর হলো বান্দা ঘুম থেকে উঠে সালাতুল ফজর আদায় করবে। আজকে এখানে অনেকে জুমা পড়তে আসছেন, কিন্তু সালাতুল ফজর পড়েন নাই, অথচ সালাতুল ফজর আল্লাহর কাছে খুব পছন্দনীয় একটি ইবাদত। যে সালাতুল ফজর আদায় করবে, আল্লাহ পাক তার রুজি রোজগারে বরকত দিবে, তার কোনো অভাব থাকবে না। যারা সালাতুল ফজর জামাত আদায় করতে পারে, সে কম কামাই করবে, কিন্তু এটার মধ্যে আল্লাহ পাক বরকত দিবে, অভাব থাকবে না।
একটি গেল জুমার দিনের আমল, পাঁচটির মধ্য থেকে একটি হলো সালাতুল ফজর, জুমার দিন আদায় করবে, মিস করবে না। দুই নম্বর আমল হলো সে জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজির উপর বেশি বেশি দরুদ পড়বে। যে কোনো দরুদ হইতে পারে, সবচাইতে সংক্ষিপ্ত দরুদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে সংক্ষিপ্ত দরুদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমাস কম এই দরুদটা জুমার দিনে বেশি বেশি পাঠ করা। যে নাকি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, রাসূল বলেন দরুদ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটা রহমত নাযিল করেন, দশটা সগীরা গুনাহ মাফ করে দেন। যে বেশি বেশি দরুদ পড়বে আল্লাহ পাক তাকে নবীজিকে স্বপ্নে দেখার ব্যবস্থা করে দিবে। দরুদ শরীফ বেশি বেশি পড়া। জুমার দিনের পাঁচটি আমলের মধ্যে থেকে একটি আমল কি বললাম? ফজরের নামাজ পড়া। দুই নম্বরে দিনে বেশি বেশি দরুদ শরীফ পড়া। তিন নম্বরে দিনের আমল হলো সূরাতুল কাহাফ পড়া। আপনারা তো অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন না, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারা সূরাতুল কাহাফ পড়বেন। কোরআনুল কারীমের পনেরোতম পারার ভিতরে সূরাতুল কাহাফ রয়েছে। রাসূল বলেন যে ব্যক্তি নাকি জুমার দিনে সূরা কাহাফ পড়বে, আজকে জুমার দিনে পড়লে আগামী জুমার দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের অতিষ্ঠ থেকে, জিনের ভূতের অতিষ্ঠ থেকে, মানুষের ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক তুমি যে এই জুম্মা পড়লা, আগামী জুম্মা পর্যন্ত সব ধরনের অতিষ্ঠ থেকে তোমাকে আল্লাহ পাক হেফাজত করবে। জুমার দিনের আমলের পাঁচ আমলের তৃতীয় নাম্বার আমল হলো সূরাতুল কাহফ তেলাওয়াত করা। রাসূল আলো বলেন যারা নাকি জুমার দিনে সূরাতুল কাহফ তেলাওয়াত করবে, এই সূরাতুল কাহফ আপনার জন্য একটা নূর হবে, আলো হয়ে যাবে। এই আলোটা কয়েক ধরনের হতে পারে। সূরাতুল কাহফ তেলাওয়াত করলে হয়তো এই নূরটা আল্লাহ পাক আপনার কলবে জারি করে দিবে, আপনার কলবটাকে আল্লাহ পাক নূরে নূরান্বিত করে দিবে। সুবহানাল্লাহ।
অথবা আপনাকে কবর রাখার পরে আপনার কবরটা নূরে আলোকিত হয়ে যাবে। অথবা যারা সূরাতুল কাহফ প্রতি জুমায় পড়বে, কাল মাশরে পুল সিরাতের ফুল তুমি যখন পাড়ি দিতে যাবে, পুল সিরাতের ফুলের বিবরণ হাদিস শরীফ আসছে, এরকম একটি জাহান্নামের উপর দিয়া একটা পুল সিরাত যাবে, যে পুল সিরাতের নিচে দিয়া আগুন দাউ দাউ করে জ্বলবে রে বাবা। দুনিয়ার আগুন তো হলো লাল, কিন্তু জাহান্নামের আগুন হবে কালো। এই দুনিয়ার সত্তর গুণ অধিক ক্ষমতা হইয়া জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে থাকবে রে বাবা। জাহান্নামের আগুনের লাকড়ি হবে পাথর। দুনিয়ার আগুন তো হলো লাকড়ি কাঠ, জাহান্নামের আগুন লাকড়ি হবে পাথর। আগুনগুলো হয়ে যাবে কালো, নিচে আগুন দাও দাও করে জ্বলবে কালা আগুন। এই জাহান্নামের উপর দিয়ে হবে একটা পুল সিরাতের ফুল, যে ফুলটা হবে একটা চুলের মতো চিকন, মাথার চুল চুল। ও ভাই, কিছু কিছু কথা আছে তোমার বুঝে ধরবে না, কিন্তু বুঝে না ধরলেও আমার নবী বলে গেছেন, তোমার বুঝে ধরক কিংবা না ধরক মাইনা নিতে হবে। হয়তো বাস্তবে দেখলে, তুমি প্র্যাকটিক্যালে দেখলে তোমার বোঝে আসতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালের অপেক্ষায় যদি থাকেন তাহলে এই দুনিয়াতে যদি ওই কথাগুলো চিন্তা করে যদি আমল না করেন, তাহলে কিন্তু হাসরের ময়দানে বড় বিপদে পড়ে যাবেন। কারণ আমার নবীজি কোনোদিন মিথ্যা বলে নাই। আমার নবীকে কাফেররা আল আমিন উপাধি দিয়েছেন, ওনার জীবনে মিথ্যা কথা বলেন নাই। আমার নবীজি যেহেতু বলে গিয়েছেন জাহান্নামের আগুনটা কালো হবে, এটার উপর দিয়ে একটা পুল সিরাতের ফুল হবে, যে ফুলটা চুলের চাইতো চিকন, হীরার চাইতো ধারালো, অন্ধকার অমাবস্যা রাত্রের চাইতো আরো অন্ধকার। রাসূল বলেন যে জুমার দিনে সূরাতুল কাহফ তেলাওয়াত করবে, হাশরের ময়দানে পুল সিরাতের ফুল যখন পাড়ি দিতে যাবে, ওই সূরা কাহফ তেলাওয়াতের উসিলায় আমার আল্লাহ পুল সিরাতের অন্ধকার সময়ের স্থানটাকে আল্লাহ পাক তোমার জন্য নূরে আলোকিত করে দিবে। আল্লাহু আকবার বলেন।
জুমার দিনের আমলের এক নাম্বার আমল বললাম, কি বলেন? সালাতুল ফজর আদায় করা। দুই নাম্বার আমল কি বললাম? নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। তিন নাম্বার আমল কি বললাম? সূরাতুল কাহফ তেলাওয়াত করা। যারা সূরাতুল কাহফ তেলাওয়াত করতে পারেন, কোরআন শরীফ পারেন, তারাই তো পড়বেন। যারা পারেন না তারা কি করবেন? কয় যারা পারেন না তারা কমাস কম একজন তেলাওয়াত করবে। আপনি যদি একটু শুনতেও পারেন তাহলে আপনি তো আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে পারবেন, আল্লাহ পারি না, তবে ওলামায়ে কেরামের জবান থেকে ফজিলত শুনেছি, যেই কারণে অন্যের মুখ থেকে সূরাতুল কাহফের তেলাওয়াত শুনেছিলাম। কমাস কম অন্যের মুখ থেকে হইলেও শুনে বরকত হাসিল করা। আজকে যদি দুনিয়ার ক্ষেত্রে বলতাম যে এটা তেলাওয়াত করলে সরকার থেকে সুবিধা পাওয়া যাবে, তাহলে কিন্তু আমি তেলাওয়াত করতে না পারলেও যদি সরকার বলতেন নিজে না পারলেও অন্যর কাছ থেকে শুনলেও এর অন্তর্ভুক্ত হতে পারবে, তাহলে অন্যর কাছ থেকে ঠিকই আমরা শুনতাম। কিন্তু আখিরাতের বিষয়ে বাবা যেই কারণে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু হাসরের ময়দানে কিন্তু তুমি আফসোস করবে, ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছিলাম, কেন আমল করলাম না। তিনটি আমলের বিবরণ দিলাম। চতুর্থ নম্বর আমল হলো জুমার দিনে রাসূল বলেন, জুমার দিনে যখন মুয়াজ্জিন সাহেব আযান দিবে, আল্লাহ পাক সূরাতুল জুমার ভিতরে এই কথাটা ধরে তুলেছেন। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমুল জুমআ, আল্লাহ বলেন জুমার দিনে যখন মুয়াজ্জিন সাহেব যখন আযান দিবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও, মানে আল্লাহর ডাকে মসজিদে চলে আসো। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াদারুল বাই', বাইউন শব্দের অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করা। আল্লাহ বলেন সব ধরনের ক্রয় বিক্রয় বন্ধ করো, সব ধরনের কর্মকাজ বন্ধ করো, বন্ধ করে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়া মসজিদে তোমরা রওনা হয়ে যাও। ওয়াদারুল বাই' যালিকুম খায়রুল লাকুম, খায়র শব্দের অর্থ হচ্ছে উত্তম। আল্লাহ বলে এটার ভিতরে আমি আল্লাহ তোমাদের জন্য উত্তম রেখেছি, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। আল্লাহ যেহেতু বলেছেন উত্তম, তাহলে আমাকে মানতে হবে এটার ভিতরে উত্তম। সালাতুল জুমা আদায় করা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে সালাতুল জুমা আদায় করার একটা সুযোগ হলো বাংলাদেশে। শুক্রবারের দিন সরকারি ছুটির দিন, যদি সরকারি ছুটি না হইতো অনেকে নামাজ পড়তে পারতো না। হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেব উনিশশো চৌরাশি সনে এই জুমার দিনকে সরকারি ছুটির দিন ঘোষণা করেছিলেন। যদিও সে স্বৈরা শাসক ছিল, কিন্তু একটা ভালো কাজ করে গেছে, এই জুমার দিনকে সরকারি ছুটির দিন ঘোষণা করে দিয়ে গিয়েছে। উনিশশো চৌরাশি থেকে আজও পর্যন্ত বাংলাদেশে শুক্রবার সরকারি ছুটির দিন, যেই কারণে এই দিনে আল্লাহর বান্দারা জুমার নামাজ পড়তে সুযোগ পায়। হয়তো যদি সে নিয়ত করে দেওয়া যায় জুমার দিন একটু নামাজ টামাজ পড়তে পারবে মানুষ, তাহলে কবর অবশ্যই এটার কারণে একটু সওয়াব যেতে পারে। জুমার দিন কর্মচারীদের কাজকে হালকা করে দেওয়া, এটা মালিকের জন্য সওয়াবের কাজ। যাও যাও নামাজে যাও, আজকে কাজ হালকা যাও। আল্লাহ জুমার দিনের গুরুত্ব দিয়ে সালাতুল সূরাতুল জুমা আল্লাহ পাক একটা সূরা নাযিল করেছেন। আর রাসূল কি বলেন দেখেন, এই জুমার দিনে যে নাকি ঘর থেকে সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহ রাসূল বলেন প্রতি কদমে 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 এক একটা কদম আগাবে, এক বছর রাত্রিবেলা নফল নামাজ পড়লে যে সওয়াব, জুমার দিনের সালাতুল জুমা আদায় করার জন্য যে ঘর থেকে বের হয়ে গেল, প্রতি কদমে এক বছর রাত্রে নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবে। দিনের বেলা এক বছর দিনের বেলা রোজা রাখলে যে সওয়াব, প্রতি কদমে কদমে আল্লাহ পাক আপনার আমলনামায় সওয়াব দিয়ে দিবে। উম্মতে মুহাম্মাদের হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা অনেক সাইড দিয়া আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য বোনাস রেখেছেন, যে বোনাসগুলো গ্রহণ করে নিলে মুসা নবীর উম্মতের দুই হাজার তিন হাজার বছর বেঁচে যে আমল সওয়াব কামাই করেছিল, উম্মতে মুহাম্মাদি পঞ্চাশ বছর আমল যদি বোনাসগুলা বুঝা বুঝা করতে পারে, তিন হাজার বছরের উম্মতের চাইতে বেশি সওয়াব কামাই করে নিতে পারবে।
এই জন্যে সালাতুল জুমার চতুর্থ নাম্বার ফজিলত হলো যে সে হেঁটে হেঁটে আগে আগে গোসল করে সুন্নত আদায় করে নখগুলো কাটবে, মোচগুলো কাটবে, বগলের নিচে চুল কাটবে, পই পরিষ্কার হয়ে সে মসজিদের দিকে রওনা হয়ে যাবে। তা লাভ কি? প্রতি কদমে কদমে এক বছর রাত্রে নফলের সওয়াব, এক বছরের দিনের রোজার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রাসূল আরো বলেন পঞ্চম নম্বর ফজিলত জুমার দিনে, আগেই বলেছি জুমার দিনের পাঁচটা ফজিলতের আমল আছে। এক নাম্বার বলেছিলাম সালাতুল ফজর জামাতে পড়া, দুই নাম্বার দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে সূরাতুল কাহফ তেলাওয়াত করা, চার নম্বরে জুমার দিনে আগে ভাগে গোসল টোসল করে মসজিদের দিকে রওনা হয়ে যাওয়া। চতুর্থ নম্বরের ফজিলত হলো যে চতুর্থ নাম্বার ফজিলত সম্পর্কে বুখারী মুসলিম শরীফের হাদিসে রয়েছে, যে ব্যক্তি জুমার দিন আল্লাহ পাকের কাছে দোয়া করবে, এমন একটা সময় রয়েছে যে সময়ে দোয়া আল্লাহ পাক অবশ্যই অবশ্যই বান্দার দোয়া কবুল করবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে জুমার দিনে কোন সময় দোয়া কবুল হয়? অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলেন আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ মুহূর্তে জুমার দিনে যখন বান্দা কোন আল্লাহর কাছে চাইবে, জুমার দিনে মাগরিবের আগ মুহূর্ত বান্দার দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনে পাঁচটা আমল। এক নাম্বার কি বলছি বলেন? ফজরের নামাজ আদায় করা, দুই নাম্বার নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়া, তিন নাম্বার সূরাতুল কাহফ পড়া, চার নাম্বার আগে ভাগে গোসল করে ওই পরিষ্কার হয়ে মসজিদের দিকে রওনা হয়ে যাওয়া, পাঁচ নাম্বার এরকম একটা সময় জুমার দিনে আছে যে সময়টা পূজা যদি দোয়া করতে পারেন অবশ্যই আপনারা দোয়া আল্লাহর পাকের কাছে কবুল হয়ে যাবে। জুমার দিনের গুরুত্ব আল্লাহ পাকের কাছে অনেক বেশি, সাইয়্যিদুল আইয়াম বলা হয়। অন্য হাদিসে রাসূল বলেন, মান তারাকা সালাসা জুমুআইন, যে ব্যক্তি তিনটা জুমা ছেড়ে দিবে, মান তারাকা সালাসা জুমুআইন তাহাউনান বিহা তাবা আল্লাহু আলা কলবি, যে ব্যক্তি নাকি ইচ্ছাকৃত করে অলসতাবশত অলসতা করে তিন জুমা নামাজ আদায় করবে না, আল্লাহ পাক তার কলবটাকে মোহর মেরে দেন। আলা কলবি, তার কলবটার মাঝে মোহর মেরে দেন। যে কলব দিয়ে আল্লাহর নাম বললে জিকির ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, আমল ভালো লাগে না। অন্য হাদিসে আছে কুতিবা আল কুতিবা কুতিবান নিফাক, তার নামটা নেফাকের অন্তর্ভুক্ত হয়ে যায়, মুনাফিকের নামে তার লিস্টিতে উঠে যায়। এই জন্য ভাইয়েরা আমার, জুমার নামাজ মিস না করা। জুমার দিনে যে পাঁচটা আমলের কথা বললাম, এই পাঁচটা আমল যতটুকুই পারেন চেষ্টা করে এই আমলগুলা নিয়ে কবরে যাওয়া, তাহলে আমার জন্য আল্লাহ পাক কবরটাকে নূরে নূরান্বিত করে দিবে। এই দিনে জুমার দিনের যে পাঁচটা ফজিলতের কথা বললাম, এই জুমার দিনে পাঁচটা ফজিলত মানতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন না, পারবো তো ইনশাআল্লাহ? জুমার দিনে আগে ভাগেই নখ কেটে মোচ কেটে পই পরিষ্কার হয়ে আমরা জুমার দিনে আগে ভাগে চলে আসব। আমরা যে নখ কাটি, এটার একটা সুন্নত আছে, আমরা অনেকে সুন্নত জানি না। আমি তো নখ এমনিতে কাটবো, তো সুন্নত সহকারে কাটি, তাহলে আমার নখ কাটার ভিতরে সওয়াব লেখা হবে। যদি এমনিতে কাটি তো নখ কাটা হবে, সওয়াব হবে না। আর যদি সুন্নত মনে করে কাটি, আমার নখও কাটা হইলো, সওয়াবও হইলো। নখ কাটার সুন্নত কি? নখ কাটার সুন্নত হলো ডান হাতের শাহাদাত আঙ্গুল, দেখেন ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে এদিক থেকে কাটবো, এইভাবে এইভাবে কেটে এদিকে আসবো, বৃদ্ধ আঙ্গুল রাখিয়ে দিব, এটা কাটবো না। এই এদিক থেকে কেটে কেটে এরপরে আসবো বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে, এইভাবে আস্তে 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 সবগুলো আঙ্গুলের নখ কাটবো, সবার শেষে ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের নখ কাটবো। এটা হবে নবীজির একটা সুন্নত তরিকার নখ কাটা, তাহলে আমার সুন্নত আদায় হয়ে গেল। আর পায়ের নখ কিভাবে কাটবো? ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করব, কাটতে কাটতে লাগাতার বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে নিয়ে শেষ করব, তাহলে পায়ের আঙ্গুলের নখ কাটার সুন্নত আদায় হয়ে গেল। বুঝেননি কথা? মুসকাটারও সুন্নত আছে, মুসকাটার সুন্নত শেভ করা না, শেভ করলে সুন্নত আদায় হবে না। মুস কাটতে গেলে কিচি দিয়ে কাটতে হবে, অথবা মিশিং বর্তমানে বের হয়েছে, মিশিং দিয়ে কাটতে হবে। একবারে শেভ করলে মোষের কাটার সুন্নত আদায় হবে না। আমি যখন কাটবই তো একটা সুন্নতে আদায় করি। দাড়ি কাটারও সুন্নত আছে, দাড়ি কাটার সুন্নত হলো এক মুষ্টি পরে কাটা, বুঝেননি কথা? শেভ করলে তার সুন্নত আদায় হবে না, একবারে ছোট ছোট কাটলে, কিসি দিয়ে কাটলে সুন্নত আদায় হবে না, এক মুষ্টির পরে কাটা, এটা সুন্নত আদায় হয়ে যাবে। তাহলে যে আলোচনাগুলো করেছি জুমার দিনের ফজিলত, এই জুমার দিনের ফজিলতগুলো পাঁচটা আমলের কথা বলেছি। আল্লাহ পাক এই জুমার দিনে পাঁচটা আমল করার, বোঝার এবং আমাদের বাড়িতে গিয়ে আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের মা বোনদেরকেও এই পাঁচটি আমলের বিবরণ তাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।